রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আরো জোরে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে বান্দার জবানকে বন্ধ করে দিবেন, বান্দার হাত কথা বলবে, পা কথা বলবে, সেই দিন সাক্ষী হয়ে যাবে। পা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, হাত আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, এমনকি শরীরের চামড়াগুলো আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। জবান বন্ধ করে দিবে। মিথ্যা কথা বলবেন? মিথ্যা কথা বলবেন সুযোগ নাই, জবান বন্ধ। জবান কি বন্ধ? চোখের পাওয়ার বন্ধ। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলছেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ তাআলা ওই দিন কিয়ামতের ময়দানে আমার আপনার চোখের পাওয়ারকে বন্ধ করে দিবে। বান্দা বলবে, আল্লাহ দুনিয়াতে দুইটা চক্ষু দান করেছিলাম, যে চক্ষু দিয়ে সুন্দর দুনিয়া পৃথিবীর এই সবুজ শ্যামল রূপ লাবণ্য দু চোখ ভরে অবলোকন করেছি, এই চোখের পাওয়ার বন্ধ করে দিলেন। আল্লাহ পাক বলবেন, হে বান্দা, চক্ষু দান করেছিলাম তোমার মা বাবা সুন্দর চেহারাকে দেখার জন্য। কোরআন দান করেছে একটা কোরআন, এই কোরআনের পৃষ্ঠা দেখার জন্য, তেলাওয়াত করার জন্য, আমার হাবিবের হাদিসগুলো তেলাওয়াত করার জন্য। কিন্তু বান্দা না না, যেগুলোকে মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমি যেইগুলোকে আদেশ করেছি আদেশ মোতাবেক চলো নাই, আদেশের বাইরে চলেছো, এই জন্য আজকে আমি আল্লাহ তোমার চোখের পাওয়ার বন্ধ করে দিয়েছি। তোমার চোখের পাওয়ার আমি আল্লাহ বন্ধ করে দিয়েছি, কারণ তোমার চোখ যে জন্য আমি দান করেছিলাম সেই কাজে তুমি ব্যয় করো নাই। মুসলমান ভাইরা, কিয়ামতের ময়দানে হাত পা সব সাক্ষী হয়ে যাবে, আমার আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আপনি ওই দিনকে বলবেন, আপনি ওই দিনকে বলবেন, তো জিকির করো লা ইলাহা। সামনে আসেন আপনি। আচ্ছা, নড়াচড়া হবে না, হ্যাঁ, অল্প সময়ে ছেড়ে দেব, ওঠানামা করলে ডিস্টার্ব হয়। লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চলবে না ছেড়ে দিব? চলবে। মুসলমান ভাইরা আমার, হাত আমার বিরুদ্ধে সাক্ষী হবে, পা আমার বিরুদ্ধে সাক্ষী হবে। আপনি বলবেন, কথা বলতে পারবেন না, পা যখন আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, হাত সাক্ষী দিবে, শরীরের চামড়াগুলো যদি সাক্ষী দেয়, আপনি শুধু যারা কথা বলতে পারেন না তাদেরকে কি বলেন? বোবা, বোবার মতো করবেন, বোবার মতো করবেন, আফসোস করবেন, এই পা সাক্ষী দেয় কে আমার বিরুদ্ধে, হাত আমার বিরুদ্ধে সাক্ষী দেয় কে? এই পা আর এই হাতে কত যে প্রসাধনী, কত বিদেশি দামি দামি এরকম ভাবে পাউডার, দামি দামি ওষুধ, দামি দামি আপনার এই সমস্ত জিনিস ব্যবহার করেছে হাতে, পায়ে, মুখে, মুখটা সুন্দর করার জন্য। চামড়া জড় হয়ে গেছে, তারপরে দেখবেন বিদেশে যায় চামড়াকে টাইট করার জন্য। আছে না নাই? আছে না নাই? বাজারে এসে শপিং মলে আসে, আসার পরে চামড়া টাইট দেওয়ার কোনো জিনিস আছে কিনা। এরপরে যত দামি জিনিস হোক, টাকার তো অভাব নাই, টাকার তো গরম আছে, ঠিক কিনা? দামি দামি জিনিস দিয়ে আপনার শরীরকে মেসেজ করেছে, টাকার অভাব নাই, দুই পা দুই দিকে চাগাই দিছে, দুইজন খাদেম খাদেমা টিপা টিপি করছে, আছে না নাই? আছে না নাই? এইভাবে তারা সেই দিন এই পা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, ও আফসোস করতে করতে চোখের পানি শেষ হয়ে যাবে, চোখ দিয়ে পুঁজ বাড়াবে, রক্ত বাড়াবে, হাই হাই আমার পা আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে, আমার মুখ আমার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে, আমার চামড়া, কালো চামড়াকে ফর্সা করার জন্য, ধলা করার জন্য কতবার কত হাজার বার বিউটি পার্লারে গেছি, হাজার হাজার টাকা দিয়ে মুখ, কালো মুখ সাদা করে আনছি, সুন্দর করে আনছি, আর এই মুখ আবার আমার বিরুদ্ধে সাক্ষী দেয়। এবার একটা কথা হলো, আফসোস করবে, আফসোস। সেই কথা আল্লাহ পাক কোরআন সূরা ইয়াসিন আল্লাহ পাক বলছে যে তোমার এই সাদা চামড়া সেদিন থাকবে না, তোমার বিরুদ্ধে তোমার এই চামড়া, তোমার হাত, তোমার পা তোমার বিরুদ্ধে সাক্ষী হয়ে যাবে। ঠিক না ঠিক ভাইরা আমার? যেই জবান দিয়ে মানুষদেরকে গালিগালাজ করেছো, অহংকার করেছো, যে হাত দিয়ে মানুষদেরকে প্রহার করেছো, যে পাও দিয়ে মানুষদেরকে লাথি মেরেছো, ঠিক না বেঠিক ভাইরা আমার? সব অহংকার কিয়ামতের ময়দানে চূর্ণ বিচূর্ণ হয়ে। রুশ বাহিনীকে বলল, হে রুশ বাহিনী, তোমরা কি এই কোরআনের পাওয়ার দেখতে চাও? রুশ বাহিনী বলল, আব্দুল্লাহ বলে কোরআনের পাওয়ার দেখতে চাই। আব্দুল্লাহ বলল, এক মুষ্টি বালু দাও, যেমন আল্লাহর নবী করেছিলেন। মক্কা থেকে যখন হিজরত করে হযরত আবু বকরকে বলেছিলেন, আবু প্রস্তুত থেকো, কোন দিন যেন আমাদেরকে এই মক্কা নগরীর মায়ার জন্মভূমি ছেড়ে মদিনায় চলে যাওয়া লাগে। আল্লাহ নবী আবু বকরকে 6 মাস পূর্বে বলেছিলেন, আবু বকর প্রস্তুত থেকো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ওই দিন থেকে প্রস্তুত গ্রহণ করেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা রাত্রেবেলা ঘুমান নাই। 6 মাস পরে আল্লাহ নবী বিশ্বনবী আখিরি পয়গম্বর আবু বকরের বাড়িতে গেলেন। আল্লাহ নবী তার বিছানায় হযরত আলীকে শুয়াইয়া আল্লাহ নবী এবার চলে যাবেন। চতুর্দিকে কাফেররা ঘেরাও করে রেখেছে। আল্লাহ নবী বিশ্বনবী আখিরি পয়গম্বর এক মুষ্টি বালু নিয়া যখন কাফেরদের দিকে মেরেছিলেন, কাফেরদের দিকে মারার পরে কাফেররা চোখে দেখে না, চোখের পাওয়ার লেস হয়ে গেল। এরপরে আল্লাহ নবী কাফেরদের মধ্য দিয়ে চলে গেলেন। সর্বপ্রথম আবু বকরের বাড়িতে গেলেন। যাওয়ার পরে আল্লাহ নবী চিন্তা করতেছেন, রাত্রবেলায় আবু বকর হয়তো বা ঘুমিয়ে আছে। আল্লাহ নবী বিশ্বনবী আখিরি পয়গম্বর রহমাতুল লিল আলামিন আবু বকরের বাড়িতে গেলেন। যাওয়ার পরে নবীজি আমার আবু বকরের ঘরের দরজায় আস্তে করে টক করে আওয়াজ করলেন আর আবু বকর করে ডাক দিলেন, আবু বকর করে ডাক দিলেন। আবু বকর লাব্বাইকা ইয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার বলেন, লাব্বাইকা ইয়া সাদাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবীর ডাকে সাড়া দিয়া আবু বকর দরজাটা খুলে দিলেন। দেওয়ার পরে আল্লাহর নবী বললেন, আবু বকর তুমি কি ঘুমাও নাই? একবার ডাক দিলাম, অমনি তুমি দরজাটা খুলে দিলে, তুমি কি রাত্রবেলায় ঘুমাও নাই? আল্লাহর নবী যখন এই কথা বললেন, আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, 6 মাস পূর্বে যখন বলেছিলেন আবু বকর তুমি প্রস্তুত থেকো, কাফেরদের জ্বালা যন্ত্রণা সহ্য করা যাবে না, কোন দিন মক্কা ছেড়ে মদিনায় চলে যাওয়া লাগে, হে আবু বকর প্রস্তুত থেকো। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বললে ভুল হবে না, ওই 6 মাস পূর্বে থেকে আমি আবু বকর বিছানায় পিঠ লাগাই না, আমি আবু বকর বিছানায় পিঠ লাগাই না। সেই দিন থেকে আমি আবু বকর জাগ্রত হয়ে আছি যে আপনি কোন সময় এসে আমি আবু বকরের নাম ধরে ডাকবেন আর আমি ঘুমিয়ে থাকবো, আমি আর আমার বিয়াদবি হবে, আপনি কষ্ট পাবেন, এই জন্যই আমি আবু বকর 6 মাস পর্যন্ত আমি ঘুমাই না। চিৎকার দেব সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবী বিশ্বনবী এই কথাটা আব্দুল্লাহর মনে হয়ে গেল। আব্দুল্লাহ এবার চিন্তা করলো, যেই নবী এরকম ভাবে বালু কাফেরদেরকে ছুড়ে মেরেছিল, যেই নবীর বালুর কারণে কাফেরের চোখের পাওয়ার বন্ধ হয়ে গিয়েছিল, চোখে দেখে না, সে আল্লাহ এখনো আছে, আমি তো আল্লাহর কাজ করতেছি। মুসলমান ভাইরা আমার, আব্দুল্লাহ এক মুষ্টি বালু নিয়া কাফেরদের ওই টাঙ্কির দিকে যখন আল্লাহু আকবার দিয়ে যখন ছুরি মারল, এরকম ভাবে এই কিতাবের ভিতরে পড়েছে এক মুষ্টি বালু 18টা এই ট্যাঙ্কের ভিতরে যখন পড়লো, আল্লাহ রাব্বুল আলামিন এই শক্তি দান করেছিলেন। ওই ইব্রাহিম নবী যখন কাবা ঘর তৈরি করলেন, করার পর আল্লাহ পাক বললেন, ইব্রাহিম এখন মানুষদেরকে ডাক দাও, এই ঘরে তওয়াফ করতে আসবে। ইব্রাহিম বলেছিলেন, আল্লাহ আমার কথা কে শুনবে? আমার কথা এখানে তো জনশূন্য এলাকা, আমার কথা শোনার মতো কোনো লোক নাই, আমার আওয়াজ কতটুকু হবে? আল্লাহ পাক বলেন, ইব্রাহিম আওয়াজ পৌঁছানোর দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম, আমি আল্লাহর দায়িত্ব, তোমার কাজ হলো এলান করা, এলান করে দাও। মুসলমান ভাইরা আমার, এরকম ভাবে আব্দুল্লাহ যখন বালুনিয়া এই ক্যাম্পের ভিতরে যে 18টি গাড়ি ছিল, গাড়ির ভিতরে যখন ছুরি মারে, এই কিতাবের ভিতরে পড়েছি, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ এই গাড়িগুলো বোমের মতো বাস্ট করে দিয়েছিলেন, বাস্ট হয়ে গেল। সঙ্গে সঙ্গে বালু যাওয়ার সঙ্গে সঙ্গে এই গাড়িগুলো বাস্ট হয়ে গেল। তাহলে সেই আল্লাহ এখনো আছে না নাই? মুসলমান ভাইরা আমার, যখন এই গাড়িগুলো বাস্ট হয়ে যায়, এই রাশিয়ার রুশ বাহিনী হতভম্ব হয়ে গেল। হাই হাই, বললাম কেন হলো কি, মস্কারি করেছিলাম, এই কোরআন লাথি মেরেছিলাম, আল্লাহকে বিশ্বাস করি নাই, নবীকে বিশ্বাস করি নাই, এখন দেখি তাদের আল্লাহ সত্য, নবী সত্য, ইসলাম সত্য, কোরআন সত্য, এই কোরআনের পাওয়ার আছে। মুসলমান ভাইরা আমার, আব্দুল্লাহ এবার বলে, হে রুশ বাহিনী, তোমরা ওয়াদা করেছিলে এই গাড়িগুলো যদি আমার কোরআন ধ্বংস করে দিতে পারে তোমরা মুসলমান হবে, ঈমান আনবে। এখন তোমরা কালিমা গ্রহণ করো, মুসলমান হও, ঈমান আনো। মুসলমান ভাইরা আমার, এই রুশ বাহিনী বলল, আব্দুল্লাহ আমরা মিথ্যা কথা বলি না, আমরা যেই কথা বলেছি আমরা ওয়াদা পালন করব। আমরা বলেছি আমরা মুসলমান হব, গাড়িগুলো ধ্বংস করে দিতে পারলে তোমার আল্লাহ এই গাড়িগুলো ধ্বংস করে দিয়েছে। সমস্ত রুশ বাহিনী এবং ওই এলাকার যতগুলো মানুষ আছে সব এক জায়গায় হয়ে গেল। এরকম ভাবে এক জায়গায় হওয়ার পরে বিস্তারিত ঘটনা বলার পরে সমস্ত রুশ বাহিনী কাফেররা এরকম ভাবে আল্লাহর দরবারে সেজদায় পড়ে যায়, সেজদায় পড়ে গেছে। আল্লাহ তুমি সত্য। মুসলমান ভাইরা আমার, এই সমস্ত রুশ বাহিনী আব্দুল্লাহকে বলছে, আব্দুল্লাহ আমরা বুঝতে পেরেছি, আমাদের বুঝতে আর বাকি নাই, তোমার আল্লাহ সত্য, নবী সত্য, তোমাদের ইসলাম সত্য, কোরআন সত্য, আমাদের আর বুঝতে বাকি নাই, আমরা আর কাফের থাকতে চাই না, আমরা আর জাহান্নামে যেতে চাই না, আমাদেরকে কালিমা পড়ায়া মুসলমান বলে দাও, আমরা কালিমা গ্রহণ করে মুসলমান হয়ে যাব।
মুসলমান ভাইয়েরা আমার, আব্দুল্লাহ এবার কালিমা পড়াই দিলেন। কালিমা পড়ানোর সঙ্গে সঙ্গে ওই অত্র এলাকার যতগুলো মানুষ আছে সমস্ত মানুষরা কালিমা গ্রহণ করে এক বাক্যে আল্লাহকে স্বীকার করে নিল, মুসলমান হয়ে গেল। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, সেই কোরআনের ইলম, সেই কোরআনের জ্ঞান, ইলমে ওহির জ্ঞান, ইসলামের জ্ঞান যার ভিতরে থাকবে, আল্লাহ পাক বলেন উতুল ইলমা দারাজাত, তোমরা যদি এই কোরআনের ইলম অর্জন করতে পারো আমি আল্লাহ তোমাদের সম্মান বাড়িয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, এই আয়াতে দুইটা বিষয় আল্লাহ পাক ওয়াজ করেছে, সংক্ষেপে বললাম। এক, ঈমান, ঈমানদার হও, ঈমানের বিষয় ওয়াজ যদি পুরো করা যায় এখনো এক ঘন্টাও লাগবে, এক ঘন্টার বেশিও লাগবে। যদি কোরআনের বিষয় ওয়াজ করা যায় আরো এক ঘন্টা লাগবে। রাত্রে 2টা বাজবে, কয়টা বাজবে? 2টা বাজবে। মুসলমান ভাইরা আমার, সংক্ষেপে সংক্ষেপে বলে যায়, ইমানদার হতে হবে, আল্লাহর উপরে ঈমান আনতে হবে, আখিরাতের উপরে ঈমান আনতে হবে, কোরআনের উপরে ঈমান আনতে হবে, রাসূলের উপরে ঈমান আনতে হবে, মৃত্যুর পরে আল্লাহ উঠাবেন এর উপরে ঈমান আনতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এখানে সাতটা বিষয়ের উপরে এই কালেমার মধ্যে ঈমান আনার কথা বলছে। এই সাতটা বিষয়ের উপর ঈমান আনতে হবে। তারপরে।